আসসালামু আলাইকুম, ভিন্ন হোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো অনার্স প্রথম বর্ষ যারা সফলভাবে উত্তীর্ণ হয়েছেন, সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর টিসি নিয়ে টিসি নিতে চাইতেছেন, আপনি আপনার কলেজ থেকে অনেক অসুবিধার কারণে আপনি কলেজ ট্রান্সফার করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলেন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় যারা কলেজ পরিবর্তন করতে চান, কলেজ পরিবর্তনের জন্য কিছু শর্ত রয়েছে। কলেজ পরিবর্তনের জন্য আপনাকে যে সকল শর্ত পূরণ করতে হবে, আপনাকে অবশ্যই প্রথম বর্ষ সফলভাবে কমপ্লিট করতে হবে। সরকারি কলেজ থেকে সরকারি কলেজ বা বেসরকারি কলেজে যেতে পারবে। সরকারি কলেজ থেকে সরকারি কলেজ অথবা বেসরকারি কলেজে যেতে পারবে, কিন্তু বেসরকারি কলেজ থেকে কোনো সরকারি কলেজ ট্রান্সফার হতে পারবে না। বেসরকারি থেকে বেসরকারি কলেজ ট্রান্সফার হতে পারবে। এখানে সাবজেক্ট পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। তুমি কোন কলেজ কলেজ থেকে তুমি কোনো কলেজ থেকে রিলিজ স্লিপের মাধ্যমে অন্য কলেজ ভর্তি হয়েছ, কিন্তু কলেজ ট্রান্সফার করে আগের কলেজে যেতে পারবে না। তোমার অভিভাবক অথবা পিতা মাতা স্বামী অন্য জেলায় ভর্তি হলে অন্য জেলায় ভর্তি হলে বা জীবিত না থাকলে বা অসমর্থন হলে আইনানুগত অভিভাবকের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবে। এখানে বলতেছে সাত নম্বর বিষয় হয়েছে, যদি অভিভাবক চাকরিরত অবস্থায় ট্রান্সফার হয় অথবা বাসস্থান পরিবর্তন করে থাকে, সেক্ষেত্রে অবশ্যই অভিভাবকের প্রয়োজনীয় কাগজপত্র টিসি আবেদন করার সময় জমা দিতে হবে। এখানে এটি বোঝানো হয়েছে। তারপর শুধুমাত্র সরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত অভিভাবকের বদলি হলে কলেজ ট্রান্সফার করতে পারবে। তবে এক্ষেত্রে প্রয়োজনীয় পেপারস যেমন আপনার পিতার বদলির যে আদেশ, যোগদানপত্র, আইডি কার্ড, অভিভাবকের সম্মতিপত্র অবশ্যই টিসির আবেদনের সময় আপনাকে আপলোড করতে হবে। ছাত্রীদের ক্ষেত্রে ভর্তির পর বিয়ে হলে, এখানে বলতেছে ছাত্রীদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে ভর্তির পরে যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে বিয়ের কাবিননামা অথবা অন্য ধর্মের ক্ষেত্রে প্রথম শ্রেণীর কর্মকর্তা বা চেয়ারম্যান, কাউন্সিলর প্রত্যয়নপত্র, বিয়ের ছবি, বিয়ের দাওয়াতপত্র অথবা স্বামী যে প্রতিষ্ঠানে চাকরি করে সেটার প্রত্যয়নপত্র, যোগদানপত্র, আইডি কার্ড সাথে জমা দিতে হবে। এক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে যদি ভর্তি হওয়ার পর আপনার বিবাহ হয়ে থাকে তাহলে বিবাহের কাবিননামা আপলোড করলেই হবে, অন্যান্য কোনো ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নাই। আর অন্যান্য ধর্ম ধর্মাবলী যারা যারা আছেন তাদের ক্ষেত্রে চেয়ারম্যান অথবা কাউন্সিলরের প্রত্যয়নপত্র অথবা বিয়ের ছবি অথবা বিয়ের দাওয়াতপত্র আপলোড করলেই হবে। আর দশ নম্বর হচ্ছে দেখেন, শিক্ষার্থী নিজের জেলায় কাছাকাছি কোনো কলেজ সাজেস্ট না পেলে পাশের জেলার কলেজে আবেদন করতে পারবে, তবে এক্ষেত্রে অভিভাবকের অনুমতিপত্র সাথে জমা দিতে হবে। আপনি যে টিসি আবেদন করবেন অবশ্যই আপনার পিতা অথবা আপনার গার্ডিয়ানের অভিভাবকের, মানে আপনার অভিভাবক যে উনার সম্মতিপত্র অবশ্যই আপলোড করতে হবে। এখানে দেখেন, অভিভাবকের মৃত্যু হলে ডেথ সার্টিফিকেট অথবা চেয়ারম্যান অথবা কাউন্সিলর থেকে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। বর্তমান অভিভাবকের জব ডিটেলস দিতে হবে, অথবা আপনার পিতা যদি জব করে থাকে অবশ্যই জব ডিটেলস দিতে হবে। এখানে জব ডিটেলস যদি আপনার পিতা চাকরি স্থানান্তরিত হয় অথবা বাসস্থান পরিবর্তন হয় সেক্ষেত্রে অবশ্যই তথ্য দিতে হবে, বাসস্থান পরিবর্তনের সঠিক ডকুমেন্ট দিতে হবে। তারপর দেখেন, প্রতিবন্ধী হলে সমাজ কল্যাণ অধিদপ্তরের সনদ জমা দিতে হবে। একই জেলা অথবা বিভাগীয় শহরের মধ্যে অবস্থিত দুটি কলেজের মধ্যে ট্রান্সফার হওয়া যাবে না। এখানে দেখেন, একই জেলা অথবা বিভাগীয় শহরের মধ্যে অবস্থিত দুটি কলেজের মধ্যে ট্রান্সফার হওয়া যাবে না। তবে ছাত্রীদের ক্ষেত্রে এই শর্ত শিথিলযোগ্য। আপনি এক এক জেলা থেকে অন্য জেলা অবশ্যই ট্রান্সফার করতে পারবেন, একই জেলার ভিতরে ট্রান্সফার হওয়া কঠিন। তবে ছাত্রীদের ক্ষেত্রে শর্ত শিথিলযোগ্য, মানে এই শর্ত মানা হয় না। ছাত্রীদের ক্ষেত্রে অবশ্যই একই জেলার ভিতরে আবেদন করতে পারবেন। আর এখানে দেখেন, আবেদনের সাথে রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, পরীক্ষা ফলাফলের কপি জমা দিতে হবে। একজন শিক্ষার্থী একাধিকবার ট্রান্সফার হতে পারবেন না। একজন শিক্ষার্থী যদি ইতিমধ্যে একবার টিসি আবেদন করে সফল হয়ে থাকেন তাহলে আপনি আর ট্রান্সফার হওয়ার জন্য আবেদন করতে পারবেন না। একজন শিক্ষার্থী ফলাফল প্রকাশের দিন থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে অবশ্যই ছাড়পত্রের মাধ্যমে প্রাথমিক আবেদন করতে হবে। আবেদনের সাথে প্রার্থীর মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। এখন আমরা দেখে আসি আবেদন করার জন্য, টিসি আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। এখন আমরা দেখাবো। দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে টিসি আবেদন করতে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় এই যে ছাড়পত্রের জন্য আবেদন ডকুমেন্টটি আছে, এই ডকুমেন্টটি অবশ্যই বাধ্যতামূলক লাগবে। এখন আমরা দেখাবো কিভাবে এই ছাড়পত্রের ছাড়পত্রের আবেদন ফর্মটি আপনি হাতে লিখে পূরণ করবেন। ছাড়পত্রে এখানে দেখেন আপনার নাম দেওয়া আছে, অবশ্যই এখানে আপনার নাম দিতে হবে। তারপর পিতার নাম, পিতার নাম দিবেন, এখানে মাতার নাম দিবেন। এখানে দেখেন আবেদনকারী যে কলেজে অধ্যয়নরত আছে ওই কলেজের নাম, আপনি যে কলেজে আছেন এই কলেজের নাম লিখবেন। আপনি কোন শ্রেণীতে আছেন, অনার্স দ্বিতীয় বর্ষ বর্তমান অধ্যয়নরত থাকলে দ্বিতীয় বর্ষ লিখবেন। আপনার বর্ষ লিখবেন, এখানে বর্ষ হয়েছে প্রথম বর্ষ অথবা দ্বিতীয় বর্ষ দিবেন যদি যে শ্রেণীতে অধ্যয়নরত আছেন। এবং এখানে দেখেন কোর্স অথবা বিষয়, আপনি কোন বিষয়ে অনার্স করতেছেন এই বিষয়টি এখানে লিখবেন। লেখার পর এখানে আপনার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার আছে এই রোল নাম্বার লিখবেন। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। তারপর এখানে দিবেন আপনার শিক্ষাবর্ষ, আপনার সেশন কত, অবশ্যই আপনি আপনার অ্যাডমিট কার্ডে শিক্ষাবর্ষটা এখানে লিখবেন। শিক্ষাবর্ষ কত, শিক্ষাবর্ষ এখান থেকে আমরা অ্যাডমিট কার্ডে দেখে আসি। এই যে দেখেন আপনাদের প্রত্যেকেরই এখানে শিক্ষাবর্ষ দেওয়া থাকবে, এই যে সেশন, এই জায়গায় আপনার সেশন দেওয়া থাকবে, এখানে এই সেশনটি আপনাকে এখানে লিখতে হবে, শিক্ষাবর্ষে লিখতে হবে। তারপর দেখেন ভর্তিকৃত কলেজে পঠিত বিষয়সমূহ, আপনি আপনি যে কলেজে আছেন ওই কলেজে কোন কোন বিষয়ের ওপর আপনি অনার্স করতেছেন, আপনার অনার্সের কোন কোন সাবজেক্টগুলো আছে, অ্যাডমিট কার্ডে অবশ্যই আপনার সাবজেক্টের কোড নাম্বারগুলো দেওয়া আছে। আপনার এখানে দেখেন যে কয়টা সাবজেক্ট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আপনার যে কয়টা অ্যাডমিট কার্ডে যে কয়টা সাবজেক্ট আছে অবশ্যই এই সাবজেক্টের এই যে কোড নাম্বারগুলো আছে এই কোড নাম্বারগুলো এখানে আপনাকে লিখতে হবে। তারপর দেখেন ছয় নাম্বার উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষা তত্ত্বাদি পরীক্ষার সন, কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করছেন, পাশের সন, পরীক্ষার নাম এবং পাশের সন, এখানে রোল নাম্বার দিবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এখানে আপনার শিক্ষাবর্ষ দিবেন, উচ্চ মাধ্যমিকের শিক্ষাবর্ষ। তারপর দেখেন আবেদনকারী ছাড়পত্রের মাধ্যমে যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক তার নাম দিবেন, আপনি যে কলেজে ভর্তি হতে চান ওই কলেজের নাম এখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো পরীক্ষা অংশগ্রহণ করে থাকলে তার ফলাফল এখানে অবশ্যই আপনি যদি প্রমোটেড হয়ে থাকেন আপনি আপনার রেজাল্ট কপিতে দেখবেন প্রমোটেড লেখা আছে কিনা। যদি প্রমোটেড হয়ে থাকেন তাহলে এখানে আপনি আপনার প্রমোটেড লেখাটা লিখবেন যে আপনি সফলভাবে উত্তীর্ণ হয়েছেন, এখানে প্রমোটেড দিবেন। দেওয়ার পর এখন নিচের দিকে আসি, পরে এখানে দেখেন যে কারণে কলেজ বদলির জন্য আবেদন করা হচ্ছে, এখানে একটা কারণ দিতে পারেন। ওপরে দেখেন অভিভাবকের মৃত্যু বা চাকরি বদলিজনিত কারণ, বাসস্থান পরিবর্তন ঘটায় স্থানীয় প্রশাসন, এখানে সংশ্লিষ্ট কলেজ পঠিত কোর্স বিষয়সমূহ, মহিলাদের ক্ষেত্রে বিবাহজনিত কারণে স্বামীর সাথে অন্যত্র বসবাস প্রয়োজন হলে, এসব বিষয়। এখন দেখেন এখানে দেখেন ছাত্রছাত্রীর স্বাক্ষর, এখানে আপনি আপনার স্বাক্ষর দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আপনি যে কলেজে আছেন ওই কলেজের বিভাগীয় প্রধানের স্বাক্ষর এখানে নিতে হবে, এখানে আপনার বিভাগীয় প্রধানের স্বাক্ষর দিতে হবে। আর এখানে আপনার কলেজের অধ্যক্ষ বরাবর স্বাক্ষর দিতে নিতে হবে। নেওয়ার পর অবশ্যই এই ছাড়পত্রে আপনার স্বাক্ষরগুলো নিতে হবে। নেওয়ার পর এখানে দেখেন ছাড়পত্র নিয়ে যে কলেজে ভর্তি হতে ইচ্ছুক সে কলেজের অধ্যক্ষের জন্য এই নিচের অংশটুকু এখানে বরাদ্দকৃত মোট আসন সংখ্যা এখানে লিখবেন, কথায় লিখবেন, শূন্য আসন সংখ্যা লিখবেন এবং কথায় লিখবেন। লেখার পর বদলিকৃত কলেজের পঠিত বিষয়সমূহ, আপনি বদলিকৃত কলেজের যে বিষয়সমূহ সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো এখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন এখানে যে কলেজে যেতে চাইতেছেন ওই কলেজের বিভাগীয় প্রধানের স্বাক্ষর নিতে হবে এবং ওই কলেজের অধ্যক্ষের স্বাক্ষর এখানে নিতে হবে। নেওয়ার পর সিল এবং স্বাক্ষর নেবেন। নেওয়ার পর এই ছাড়পত্রটি অবশ্যই আপনাকে টিসি আবেদনের সময় আপলোড করতে হবে। তারপর দেখেন অ্যাডমিট কার্ড অবশ্যই আপনার কাছে আছে এবং আমরা তারপর দেখি এই যে আপনার রেজাল্ট কপি, এই রেজাল্ট কপি আপনার কাছে আছে এবং রেজিস্ট্রেশন কার্ড আপনার কাছে আছে এবং দেখেন নিচের দিকে নাগরিকত্ব সনদ, এই যে নাগরিকত্ব সনদ, এখানে নাগরিকত্ব সনদ ব্ল্যাঙ্ক করা আছে। আপনি এখানে কিভাবে ফিল আপ করবেন, এখানে আপনার নাম দিবেন, এখানে জন্ম তারিখ দিবেন আপনার, এখানে পিতার নাম দিবেন এবং মাতার নাম দিবেন, এখানে বর্তমান ঠিকানা হিসেবে আপনি দিবেন গ্রাম, পোস্ট অফিস, উপজেলা, জেলা এবং এখানে দেখেন স্থায়ী ঠিকানা, এখানে নাগরিকত্ব সনদ অথবা জাতীয় সনদ, বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সেম হলে সেম দিবেন। দেওয়ার পর এখানে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্ট নাম্বার এখানে দিবেন। অবশ্যই এখানে জন্ম নিবন্ধন নাম্বার অথবা এনআইডি নাম্বার দিয়ে দিবেন এবং জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক এবং এখানে ওয়ার্ড নাম্বার দিবেন, এখানে আপনার ওয়ার্ড নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে দেখেন ওয়ার্ড নং এর একজন স্থায়ী বাসিন্দা, এই প্রত্যয়নপত্রটি অবশ্যই আপনি সত্যায়িত নাগরিকত্ব সনদ অথবা জাতীয় সনদপত্র এটি অবশ্যই আপনি আপনার ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর কর্তৃক সত্যায়িত করে নিতে পারেন। অবশ্যই যেহেতু এটা হচ্ছে নাগরিকত্ব সনদ অথবা জাতীয়তা সনদ, অবশ্যই আপনি এটা সত্যায়িত পূরণ করে সত্যায়িত করে নিতে পারেন, অথবা আপনি আপনার কাউন্সিলর অথবা চেয়ারম্যান কর্তৃক এই নাগরিকত্ব সনদ অথবা জাতীয়তা সনদপত্র আপনি নিতে পারেন, অথবা এই ডকুমেন্টটাও আপনি নিতে পারেন। তারপর দেখেন এখানে অভিভাবকের সম্মতিপত্র, এখানে আপনি আপনার পিতার আপনার অভিভাবক যেই হোক না কেন অভিভাবকের সম্মতিপত্র লাগবে। এই সম্মতিপত্র হিসেবে আমরা একটি ফরম্যাট তৈরি করেছি, এখানে লিখবেন এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে, এখানে আপনার নাম দিবেন এবং এখানে ঠিকানা, এখানে ডাকঘর, উপজেলা, জেলা এবং এখানে যে ডকুমেন্ট আছে এখানে দেখেন আপনি যে কলেজে পড়েন এই কলেজটি এখানে দিবেন। দেওয়ার পর এই কলেজ হতে আপনি যে কলেজে যেতে চান ওই কলেজটি এখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন কলেজ কর্তৃক ভর্তি হতে আমি তাকে ভর্তির জন্য সম্মতি জ্ঞাপন করছি, এমন একটা ফরম্যাট তৈরি করা আছে। এখানে আপনার অভিভাবকের স্বাক্ষর দিবেন এবং অভিভাবকের সাথে আপনার সম্পর্ক কি এখানে সম্পর্কটা লিখে দিবেন। তারপর দেখেন এখানে চারিত্রিক সনদপত্র, এখানে আপনার চারিত্রিক সনদপত্র, এখানে আপনি আপনার নাম, পিতার নাম, মাতার নাম দিবেন, বর্তমান ঠিকানা, তারপর ডাকঘর, জেল, উপজেলা, জেলা এবং স্থায়ী ঠিকানা দিবেন। দেওয়ার পর এটিও আপনি সত্যায়িত করে নিতে পারেন। তারপর দেখেন কারণ দর্শানো প্রত্যয়নপত্র, আপনি কি কারণে আপনি টিসি নিতে চান এখানে একটা কারণ দিতে পারেন। এই মর্মে আপনার নাম দিবেন, পিতার নাম, মাতার নাম, ঠিকানা দিবেন। দেওয়ার পর আপনি কোন জেলা এখানে জেলা দিবেন। দেওয়ার পর আপনি কোন কলেজ অধ্যয়নরত আছেন এখানে কলেজ, যে কলেজ অধ্যয়নরত আছেন বর্তমানে এই কলেজ এখানে দিবেন। এই কলেজে মানে এখানে আপনি কোন বিভাগে অনার্স করতেছেন অথবা ডিগ্রি করতেছেন এই সাবজেক্টটি দিবেন। দেওয়ার পর এত বিভাগ থেকে এত বিভাগ থেকে আপনি কোন বর্ষ থেকে কোন বর্ষে উত্তীর্ণ হয়েছেন এটি দিবেন। এখানে দিবেন প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ যদি হয়ে থাকেন তাহলে প্রথম বর্ষ দিবেন এখানে, এখানে দ্বিতীয় বর্ষ। আর যারা দ্বিতীয় বর্ষ দিবেন তারা দ্বিতীয় বর্ষ থেকে তৃতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন এবং আপনার রেজি নাম্বার দিবেন এবং আপনার সেশন দিবেন এবং এখানে দিবেন আমি আমার নি এখানে দেখেন আমি আমার নিজ জেলা থেকে আমি আমার নিজ জেলা থেকে এত কলেজে, মানে আপনি আপনার এই কলেজ এখানে দিবেন আপনার কলেজ, দেওয়ার পর এত কলেজ থেকে এত কলেজ আপনি অধ্যয়ন করা সম্ভব হচ্ছে না, আপনি যে কলেজে আছেন ওই কলেজ থেকে অধ্যয়ন করা সম্ভব হচ্ছে না, কারণ এখানে আপনি একটা বিস্তারিত কারণ এখানে অনেকটুক জায়গা রাখা আছে, এখানে আপনি আপনার বিস্তারিত কারণ জটিল করে কারণটা দিবেন। দেওয়ার পর বর্তমানে আর্থিক অসচ্ছলতা থাকার থাকায় এবং আমার পড়াশোনা চালিয়ে নেওয়া যাচ্ছে না এরকম একটা কারণ দিবেন। দেওয়ার পর এখানে এমত অবস্থায় যাবতীয় বিষয়সমূহ সুবিবেচনা করে সম্পূর্ণ ফরম্যাট দেওয়া আছে, আপনি এইগুলো পূরণ করে নেবেন। নেওয়ার পর দেখেন এখানে ফরওয়ার্ডিং লেটার, এই যে ফরওয়ার্ডিং লেটারটি আছে এই ফরওয়ার্ডিং লেটারটি অবশ্যই বাধ্যতামূলক সবার জন্য। এখানে দেখেন আপনার যে তারিখে আবেদন করবেন এখানে তারিখ দিবেন এবং এখানে দিবেন আপনার মাস, এখানে সাল দিবেন। দেওয়ার পর বরাবর এখানে ফরম্যাট তো করা আছে, এখানে মাধ্যম অধ্যক্ষ দেওয়া আছে, এখানে আপনি যে কলেজে অধ্যয়নরত আছেন আপনার কলেজ লিখবেন এবং এখানে লিখবেন কমার পরে লিখবেন ওই কলেজটি কোন জেলার ভিতরে আছে, এখানে জেলাটা লিখবেন। লেখার পর এখানে বিষয় হচ্ছে ছাড়পত্রের মাধ্যমে কলেজ পরিবর্তনের জন্য আবেদন। এখানে দেখেন মহোদয় সবিনয় নিবেদন, এখানে আপনার নাম দিবেন এবং আপনার কলেজ দিবেন এবং এখানে কোন বিভাগে আছেন এবং এত বিভাগে এত সেশন থেকে এত শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষ অথবা দ্বিতীয় বর্ষ দিতে পারেন আপনি যে বর্ষে আসেন, এবং পিতার নাম, মাতার নাম, রেজি নাম্বার এবং রোল নাম্বার দিবেন এবং আপনার কলেজ থেকে আমার নিজ জেলা এত কলেজ সিট খালি থাকা সাপেক্ষে এখানে আপনি আপনার কলেজ দিবেন এবং যে কলেজে যেতে চান ওই কলেজটি এখানে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন সিট খালি থাকা সাপেক্ষে ছাড়পত্রের মাধ্যমে কলেজ পরিবর্তন করতে চাই। তারপর দেখেন অতএব বিনীত নিবেদন এই যে আমাকে ছাড়পত্রের মাধ্যমে কলেজ পরিবর্তনের অনুমতি দানে আপনার মর্জি হয়। এখানে আপনার নাম দিবেন, আপনার রেজি নাম্বার, মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনার বিভাগ দিবেন এবং এখানে আপনার শিক্ষাবর্ষ, এখানে আপনার কলেজ দিবেন, এখানে আপনার কলেজ দিবেন এবং আপনার কলেজটি কোন জেলায় অবস্থিত এই জেলাটি এখানে লিখবেন। লেখার পর দেখেন এখানে অভিভাবকের বাসস্থান পরিবর্তনের সনদপত্র, যদি অভিভাবক বাসস্থান পরিবর্তন করে থাকে এখানে অভিভাবকের বাসস্থান পরিবর্তনের ফর্মটি পূরণ করবেন। তারপর দেখেন একটি প্রত্যয়নপত্র আছে, এখানে আপনি যে কলেজে আছেন এই কলেজ দিয়ে এখানে লিখবেন এবং ওই কলেজ কোন জেলার ভিতরে আছে এই জেলাটি এখানে লিখবেন। দেওয়ার পর দেখেন প্রত্যয়নপত্র, এখানে আপনি এই প্রত্যয়নপত্রটি পূরণ করবেন। পূরণ করার পর বিভাগীয় প্রধান থেকে আপনি এখানে সত্যায়িত করে নেবেন। হ্যালো বন্ধুরা, অনেকেই কমেন্ট বক্সে নক করেন যে এই ফর্মগুলো কিভাবে পূরণ করবেন, এই জন্য এই তথ্যগুলো দেওয়া। এখন আমরা দেখি অনলাইনের মাধ্যমে এই তথ্যগুলো পূরণ করার পর আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। হ্যালো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে ডকুমেন্টগুলো দেখিয়েছি যে ফরওয়ার্ডিং লেটার, ছাড়পত্র, চারিত্রিক সনদ, প্রত্যয়নপত্র, বাসস্থান পরিবর্তন, অভিভাবকের সম্মতিপত্র, সকল ডকুমেন্ট আপনি চাইলে আমাদের মাধ্যমেও নিতে পারবেন। যদি আমাদের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই আপনি দেখবেন ডেসক্রিপশনে আমাদের WhatsApp লিঙ্ক দেওয়া আছে, ওই ডেসক্রিপশনে WhatsApp লিঙ্কে গিয়ে আপনি আমাদেরকে WhatsApp যদি নক করেন তাহলে অবশ্যই আমরা আপনাকে দিব। এখন আমরা দেখি কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে সকল ডকুমেন্ট সত্যায়িত সাইন করার পর অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। এখন দেখেন এখানে যারা ইতিপূর্বে রেজিস্ট্রেশন করেন নাই, যারা নতুন টিসি আবেদন করবেন তাদের ক্ষেত্রে এই যে student registration log in option আছে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে এসে এই সকল ডকুমেন্ট পূরণ করবেন, আপনার কোর্স, কোর্স সাবজেক্ট এবং সেশন, এবং এখানে রেজি নাম্বার দিবেন। রেজি নাম্বার দিয়ে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেওয়ার পর এই সকল তথ্য পূরণ করে এখানে শিক্ষাবর্ষ দিবেন, শিক্ষাবর্ষ রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আপনি আপনার তথ্যগুলো এইভাবে যদি আসে তাহলে সাবমিট বাটনে ক্লিক করবেন, যদি না আসে তাহলে উপরে দেখবেন নিউ রেজিস্ট্রেশন নামে অপশন আসছে, এই নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে আপনি তথ্যগুলো পূরণ করে আপনি তথ্যগুলো পূরণ করে ফর্মটা পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বার এবং জিমেল দিবেন, এখানে মোবাইল এবং জিমেল আগে কখনো এই ক্ষেত্রে ব্যবহার করা হয় নাই, এমন একটা মোবাইল নাম্বার এবং একটা জিমেল আপলোড করবেন। মোবাইল নাম্বার এবং জিমেল আপলোড করার পর আপনার মোবাইল নাম্বার অথবা জিমেলে একটি ওটিপি যাবে, ওটিপি দিয়ে আপনি ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন করার পর আপনার জিমেলে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড কখনো সঙ্গে সঙ্গে চলে যায় এবং কখনো কখনো বারো ঘন্টা অথবা একদিন সময় লাগে। তাহলে ততক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তারপর আপনি চলে আসবেন এখানে লগ ইন অপশনে। ইউজার আইডি পাসওয়ার্ড পাওয়ার পর আপনি চলে আসবেন এই যে এখানে লগ ইন অপশন আছে, এখানে লগ ইন অপশনে এসে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে আমি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এমন একটা ড্যাশবোর্ড ওপেন হলে এখান থেকে আপনি আপনার কোর্স এবং সেশন দেখতে পারবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবেন এবং এখান থেকে আপনার নাম, পিতার নাম, মাতার নাম দেখতে পারবেন, আপনার মোবাইল নাম্বার, জিমেল দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার সাবজেক্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে রেজাল্টের জায়গায় আপনি অবশ্যই প্রমোটেড অপশন লিখে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন ছবি দিবেন, পাসপোর্ট সাইজের ছবি যদি না থাকে এখানে ছবি আপলোড করে দিবেন। তারপর দেখেন এখানে এসএসসি এবং এইচএসসি, এসএসসি এবং এইচএসসি রোল, পাসিং ইয়ার এবং ভোট এবং জিপিএ কত পাইছেন এই সকল তথ্য এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেওয়ার পর এখান থেকে আপডেট প্রোফাইল অপশন আছে, এই আপডেট প্রোফাইল অপশনে আপনি ক্লিক করবেন।
আপডেট প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনাকে এখানে দেখাবে যে your profile information successful. যদি আপনার প্রোফাইল সাকসেসফুল হয়ে থাকে তাহলে এখানে দেখেন এই যে অ্যাপ্লাই অপশন আছে, এই অ্যাপ্লাই অপশনে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে এই যে নিচের দিকে দেখেন transfer college T C, transfer college টিসিতে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার আগে এখানে দেখেন কত টাকা লাগবে, এখানে দেখাচ্ছে এক হাজার টাকা। হ্যালো বন্ধুরা, এই এক হাজার টাকা এখন লাগবে না, এখন আবেদন করার জন্য আপনার কাছ থেকে একশো দুই টাকার মতো কেটে নেওয়া হবে। তারপর পরবর্তীতে যখন আপনার টিসি সাকসেস হবে তখন আপনাকে অবশ্যই আবার এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। তাহলে এখন আমরা দেখি ট্রান্সফার কলেজ টিসি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ফরম্যাট অপশন ওপেন হবে, ড্যাশবোর্ড ওপেন হবে। এখান থেকে আপনি আপনার যে সাবজেক্ট আছে এখানে সাবজেক্টটি শো করবে, আপনার যে কলেজে আছেন এই কলেজ দিয়ে এখানে শো করবে। এখন আপনি টার্গেট কলেজ, আপনি কোন কলেজে যেতে চান ওই কলেজের কোড নাম্বার অথবা কলেজের নামটি এখানে লেখার সাথে সাথে এখান থেকে শো করবে। আপনি এখান থেকে আপনি আপনার কলেজটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে আসেন, নিচের দিকে এসে দেখেন এই যে please attach valid supporting document your request. আপনি টিসি আবেদন করার জন্য এই সকল ডকুমেন্ট বাধ্যতামূলক লাগবে এবং অন্যান্য যে ডকুমেন্টগুলো লাগবে দেখেন আমি এখানে বলতেছি ডিন বরাবর কলেজ অধ্যক্ষের সুপারিশকৃত আবেদনপত্র, আমি যে ফরওয়ার্ডিং লেটারটি দেখিয়েছি এই ফরওয়ার্ডিং লেটারটি এখানে লাগবে। তারপর পাসপোর্ট সাইজের এক কপি ছবি আপনার সত্যায়িত করা লাগবে। আপনার পিতা মাতা তিনজনেরই আপনার জন্ম এনআইডি কার্ডের ফটোকপি। আপনার ক্ষেত্রে যদি এনআইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই জন্ম সনদ আছে, জন্ম সনদ যোগ করতে হবে। আপনার রেজিস্ট্রেশন কার্ড, আপনার এসএসসি ও এইচএসসি সনদের সত্যায়িত ফটোকপি। তারপর দেখেন যদি আপনারা কখনো এসএসসি এবং এইচএসসি নাম অথবা বয়স সংশোধন করে থাকেন, অবশ্যই বয়স সংশোধন অথবা সংশোধনের ক্ষেত্রে যে সকল ডকুমেন্ট মানে সংশোধনের ক্ষেত্রে অবশ্যই সংশোধনের সত্যায়িত কপি থাকতে হবে। আপনি যে সংশোধন করছেন ওই সংশোধনের প্রমাণপত্র দিতে হবে। আর যারা ধর্ম পরিবর্তনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক এফিডেভিট দাখিল করতে হবে যারা ধর্ম পরিবর্তন করেছেন। এখন এই সকল ডকুমেন্টের সাথে অবশ্যই আপনার ছাড়পত্রের ফর্ম লাগবে। এই সকল ডকুমেন্টের সাথে অবশ্যই আপনার ছাড়পত্রের ফর্ম লাগবে এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার বিবাহের কাবিননামা লাগবে এবং আপনার প্রত্যয়নপত্র লাগবে, আপনার অভিভাবকের সম্মতিপত্র লাগবে এবং আপনার চারিত্রিক সনদ লাগবে। এই সকল ডকুমেন্ট এইগুলোর সাথে অ্যাটাচ করবেন। করার পর এখান থেকে এই যে অ্যাটাচ অ্যাটাচমেন্ট হেডিং, এখানে আপনি এসে এই যে সকল ডকুমেন্ট চাইলে একসাথে যোগ করে আপনি আপলোড করতে পারেন, অথবা এই যে অ্যাড মোর অপশন আছে, অ্যাড মোর অপশন থেকে আপনি আলাদা আলাদাভাবে আপলোড করতে পারেন। এখন আমরা দেখাবো সকল ডকুমেন্ট পত্র একসাথে যোগ করে এখান থেকে আমরা এই যে সোর্স ফাইল অপশনে ক্লিক করে আমাদের ডকুমেন্টগুলো যেখানে আছে ওখান থেকে আমরা আপলোড করে দিব।
আমরা সকল ডকুমেন্ট আপলোড করলাম। আপলোড করার পর এখানে রিজন কি কারণে আমরা টিসি নিতে চাই এখানে সংক্ষিপ্তভাবে একটা কারণ দিয়ে দিব। দেওয়ার পর এই যে এখানে প্রিভিউ অপশন আছে, এই প্রিভিউ অপশনে আমরা ক্লিক করব। প্রিভিউ অপশনে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমরা যে সকল ডকুমেন্ট অ্যাটাচ করছি এখানে ডকুমেন্টগুলো শো করবে এবং কি কি কারণ দিয়েছি এখানে শো করবে। আমরা টার্গেট কলেজ যে কলেজে যেতে চাই এখানে কলেজটি শো করবে এবং এখান থেকে যদি সকল ডকুমেন্ট সঠিক থাকে তাহলে আমরা সাবমিট বাটনে ক্লিক করি। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়েছে। এখান থেকে বলতেছে your information saved successful, আমাদের তথ্যগুলো ইতিমধ্যে সেভ করা হয়েছে এবং আমাদের ইমেলে একটি মেসেজ গেছে। ওই মেসেজে বলা হচ্ছে যে আমরা যে আবেদন করছি ওই আবেদনে টাকা পেমেন্ট করার জন্য। এখন আমরা দেখি অনলাইনে কিভাবে টাকা পেমেন্ট করা যায়। এই যে ডাউনলোড পেমেন্ট স্লিপ অথবা অনলাইন পেমেন্ট, এখানে ক্লিক করে ক্লিক করার পর আপনি যদি চান অনলাইনে টাকা পেমেন্ট করবেন তাহলে নিচের দিকে দেখেন অনলাইন পেমেন্ট অপশন আছে। আর যদি চান আপনি ব্যাংকের মাধ্যমে টাকা দিবেন তাহলে অবশ্যই ডাউনলোড পেমেন্ট স্লিপ ডাউনলোড করে আপনি যে কোনো সোনালী ব্যাংকের মেইন শাখায় যেতে হবে। মেইন শাখায় গিয়ে আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। আমি এক্ষেত্রে বলবো আপনি অনলাইনে টাকা পেমেন্ট করেন। অনলাইনে পেমেন্ট করার জন্য অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করবেন। অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করার পর এরকম একটা মোবাইল ব্যাংকিং অপশন আছে। এই যে মোবাইল ব্যাংকিং অপশনে আমরা ক্লিক করে আমরা যে অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দিতে চাই এই অ্যাকাউন্টে এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এই যে এখানে শো করতেছে আমাদের বিকাশের মাধ্যমে টাকা কেটে নেওয়ার পর এখান থেকে একশো এখানে চার্জ হিসেবে ষাট পয়সা কেটে নেবে, তাহলে টোটাল একশো ষাট পয়সা আপনার বিকাশ অ্যাকাউন্টে থাকতে হবে। এইভাবে কনফার্ম করে দিবেন। দেওয়ার পর দেওয়ার পর আপনার বিকাশ ড্যাশবোর্ড চলে আসবে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটি ধাপ অনুসরণ করে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিবেন। দেওয়ার পর কনফার্ম দিবেন, আপনার ফোনে ভেরিফিকেশন যাবে, ভেরিফিকেশনটা এখানে বসাবেন। পরে আবার এখানে আপনাকে পিন নাম্বার যাবে, আপনার বিকাশ পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পর আবার কনফার্ম করবেন। কনফার্ম করার পর স্বয়ংক্রিয় আপনার টাকা কেটে নেওয়া হবে। টাকা কেটে নেওয়ার পর আপনি কোথায় আসবেন, আবার আপনি আপনার স্টুডেন্ট লগ ইন অপশনে আসবেন। এসে আপনি ড্যাশবোর্ডে চাপ দিবেন। ড্যাশবোর্ডে চাপ দেওয়ার পর দেখেন এই যে আপনি আবেদন করছেন, এই আবেদনটি এখানে দেখাবে। আবেদনটি ইতিমধ্যে পেন্ডিং আছে। আপনি যদি টাকা দিয়ে থাকেন তাহলে এই যে টাকা প্রসেসিং প্রিপেড দেখাবে। আপনার টাকা ভেরিফিকেশন হওয়ার পর এখানে পেমেন্ট ডান অপশন লেখাবে এবং এই বক্সটি সবুজ হয়ে যাবে। সবুজ হয়ে যাওয়ার পর আপনার আবেদনটি ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে চলে গেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনার আবেদনটি ভেরিফিকেশন করা হবে। যদি আপনার সকল ডকুমেন্ট সঠিক থাকে এবং আপনাকে টিসি দেয় তাহলে এখানে ভেরিফাই অপশন আসবে। আর যদি এখানে ভেরিফাই অপশন না এসে সেন্ট ব্যাক আসে, কি কারণে সেন্ট ব্যাক আসছে এই সেন্ড ব্যাকের কারণ এখানে ইনস্ট্রাকশন অপশন আছে, এই ইনস্ট্রাকশন অপশনে আপনাকে দেখাবে, ইনস্ট্রাকশন অপশনে দেখাবে কি কারণে আপনার আবেদনটি সেন্ড করা হয়েছে। আপনি এখান থেকে কারণটি কপি করবেন, কপি করে যে কোনো গুগল ট্রান্সলেশনে গিয়ে বাংলা করে আপনি দেখবেন কি কারণে ট্রান্সলেশন করা হয়েছে। তাছাড়া এখন যদি আপনার আবেদনটি ভেরিফাই হয়ে যায় তাহলে ভেরিফাই হওয়ার পর আপনার আবেদনটি প্রি অ্যাপ্রুভড হবে। প্রি অ্যাপ্রুভড হওয়ার পর আবার অ্যাপ্রুভড বাই প্রি অ্যাপ্রুভড হওয়ার পর আপনার আবেদনটি চলে যাবে। আপনি যে কলেজ আছেন, আপনি বর্তমানে যে কলেজে আছেন ওই কলেজে আপনার আবেদনটি চলে যাবে। আপনার কলেজে আবেদনটি চলে যাওয়ার পর আপনি আপনার কলেজে যোগাযোগ করবেন। যোগাযোগ আপনার বিভাগীয় অপারেটর, আপনার যে, যে ডিপার্টমেন্টে পড়েন ওই ডিপার্টমেন্টের অপারেটরের সাথে, কম্পিউটার অপারেটরের সাথে যোগাযোগ করে আপনি আপনার আবেদনটি আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেন্ড ব্যাক করাবেন। সেন্ড ব্যাক করানোর পর আপনার আবেদনটি আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে চলে যাওয়ার পর আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনার আবেদনটি অ্যাপ্রুভড বাই কলেজ, আপনি যে কলেজে যেতে চান আপনার টার্গেট কলেজ, ওই কলেজে অ্যাপ্রুভড বাই কলেজ আপনার কলেজে ট্রান্সফার করা হবে। ট্রান্সফার করা হলে আপনি ওই কলেজে গিয়ে আপনার আবেদনটি রিসিভ করাবেন। রিসিভ করানোর পর আপনাকে আবার পেমেন্ট অপশন আসবে। ওই পেমেন্ট অপশনে আপনাকে অবশ্যই এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। এক হাজার টাকা পেমেন্ট করার পর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে একটি ফাইনাল মানে সম্পূর্ণ একটি লেটার পাঠানো হবে। এখানে দেখেন এই যে ফাইনাল লেটার, এই ফাইনাল লেটারটি এখানে আপনি পেয়ে যাবেন। ফাইনাল লেটারটি পাওয়ার পর আপনি অবশ্যই আপনি যে কলেজে যেতে চান ওই কলেজে আপনাকে যোগাযোগ করতে হবে এবং আপনি যে কলেজে আছেন ওই কলেজ থেকে ডকুমেন্টগুলো উত্তোলন করে আপনি যে কলেজে আসতে চাইতেছেন ওই কলেজে আপনাকে পুনরায় নতুন করে ডকুমেন্টগুলো জমা দিয়ে ভর্তি হতে হবে। হ্যালো বন্ধুরা, এ সংক্রান্ত আরও কোনো যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি WhatsApp এ নক করতে পারেন। তাছাড়া যারা আবেদন করবেন, আবেদন করার পর অনেকে ভাববেন যে টিসি সফল হতে কতদিন সময় লাগে। এ টিসি সফল হতে অনেকের এক মাস, অনেকের পনেরো দিন, অনেকেরও দেড় মাস, অনেকের দুই মাস, বিভিন্ন সময় বিভিন্ন সময় লাগে। এখানে নির্দিষ্ট করে বলা যায় না যে কতদিন সময় লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত সাথে থাকবেন। Thank you so much.